হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। সো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিওতে, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম লক্ষ্মীপুরের খোয়াসা দিঘির পাড়। লক্ষ্মীপুর থেকে প্রায় একটু ভিতরে অবস্থিত, লক্ষ্মীপুর রায়পুর মহাসড়কের পাশ দিয়ে যেতে হয় এই জায়গায়। সো দর্শক, মূলত উদ্দেশ্য ঘুরে ফিরে দেখার, আর আপনাদেরকে যতটুকু সম্ভব দিঘির পাড়ের খাবার এবং ইয়ে সম্পর্কে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি থাকবে এখানকার সেরা kacchi. সো দর্শক, দেখতে দেখতে আমরা এসে গাড়ি পার্ক করলাম। গাড়ি পার্ক করে আমরা দুই মোটরসাইকেলে এসেছি, এক আঙ্কেল এবং ওনার সাথে দুইজন। সো দুজন মিলে আমরা চলে আসলাম এবং দেখতেছেন এখানে কাকা খাবার দাবার তৈরি করতেছে, উনি বিশেষ করে পেয়ারা আচার করতেছে। যদি আমরা রাতের বেলা এসেছি, পিকচারটা তেমন একটা সুন্দর আসতেছে না এই মুহূর্তে। যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বৃষ্টির দিন, আজকে ওয়েদারটা খুবই বৃষ্টিময়, সো সো সেই জন্য দর্শনার্থী একটু কম।
আরো বেশি, আরো বেশি হইব।
যদিও রাতের ভিউ মোটামুটি একবারে খারাপ দেখা যাচ্ছে না, বৃষ্টি হওয়াতে ওয়েদারটা রিফ্রেশমেন্ট লাগতেছে।
হ্যাঁ ভাই,
সো তারপর তার পাশাপাশি আমাদের সবাই ওরা ওনারা খাবে যেখানকার যে ঝালমুড়ি মামা, এটা খুবই বিখ্যাত এবং খোয়াসা দিঘির পাড়ের মামার ঝালমুড়ি মূলত ভাইরাল ঝালমুড়ি মামা এখানের এখানকার ছোলা বুট মিশ্রণ করে, এবং পাশাপাশি উনি একটা যে ফর্মুলা ইউজ করে সেটা যতটুকু জানতে পারলাম যে কাচের বয়ামের যে আচারগুলো মূলত এখন উনি ওই আচারগুলো মিক্সড আচারগুলো পিকেলগুলি ওখানে উনি এখানে ব্যবহার করেন।
এটা মামা বানাক, আমরা ভিডিও করি।
সো সেজন্য মুড়িটার স্বাদ আর একটু বেড়ে যায়। সো মোটামুটিভাবে উনি মুড়ি মাখানোর কাজ চলতেছে, আমরাও অর্ডার করলাম, খাবো, এবং উনি কীভাবে তৈরি করতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর পাশাপাশি মুড়ি খাওয়া শেষে আবার চলে আসলাম, মুড়ি দেখা দেখে যে চলে আসলাম আইসক্রিমের দোকানে, কারণ মুড়ি খেয়ে প্রচুর পরিমাণ ঝাল লেগেছে সবার, সবাই আইসক্রিম খাবে।
লইছে পোলার তো লই, ও তো সবসময় আমার লাগে, আমদেরও লই।
এদিকে আমি একটু নিজেকে নিয়ে নিলাম আইসক্রিম খাওয়ার মুহূর্তে, যদিও আইসক্রিমটা আমার হাতেই। দর্শক, তারপর দেখতে দেখতে ওখান থেকে কেটে পড়ে আসলাম। রাতের বেলা বেশি সিনারি নিতে পারলাম না, চলে আসলাম লক্ষ্মীপুরের চৌরাস্তা থেকে বাম পাশ দিয়ে যে রাস্তাটা সেটা ধরে সুলতান kacchiতে। সো আপনারা এই মুহূর্তে দেখতেছেন সুলতান kacchi, লক্ষ্মীপুরের মধ্যে অবস্থিত বেস্ট kacchiর একটা নামকরা প্রতিষ্ঠান, যে মানে যে যাই বলি না কেন। সো আমরা এখন kacchi দোকান থেকে উপরের দিকে আস্তে আস্তে উঠতেছি। মূলত উদ্দেশ্য একটাই, আজকে ওরা সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে ধরে যে kacchiর ট্রিটটা নিয়ে নিল। তো সবাই মিলে উদ্দেশ্য একটাই, kacchi খাবে, সবাই মিলে যাচ্ছি এবং kacchiর জন্য। তো ভিতরে ইন্টারভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সুলতান kacchiর। মোটামুটিভাবে সিম্পল। আমরা তিনতলায় এসেছি, ওনাদের সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, সব ফ্লোর, দুটা ফ্লোরে ওনারা মূলত কাস্টমার সার্ভিস দিয়ে থাকে। সো মোটামুটি পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ যতটুকু দেখলাম এখানকার ইয়েটা যতটুকু ভালোই লাগলো। নিচে নিচেও মানুষজন আছে। সো কন্ডিশন করা সব কিছুই খুবই সুন্দর। সো আমরা কাচির অর্ডার দিয়ে দিলাম এবং kacchi আসতেছে। kacchi অর্ডার করার পরে আমরা বসেছি ওয়েটিংয়ে, kacchi আসবে তারপর খাবো। সো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kacchi চলে এসেছে আমাদের, যে সুলতান kacchi, এখানকার যেটা বিখ্যাত kacchi। তো ভাতিজা কাউসার দেখেন খাবার দাবার নিয়ে ব্যস্ততা। ভাতিজার এই ব্যস্ততা দেখে আসলে আমি নিজেকে সামলাতে পারলাম না, kacchi নিয়ে খাওয়া শুরু করলাম। সো আমরা মাটনটা অর্ডার করেছি, মাটনটা খাচ্ছি। বন্ধুরা, আপনাদের দৃষ্টিতে মনে হচ্ছে আমি বাম হাতে খাচ্ছি, আসলে ক্যামেরার অ্যাঙ্গেল থেকে এটা উল্টো হয়েছে, আমি ডান হাত দিয়ে খাচ্ছি। সো দর্শক, খাবার দাবার খেতেছি এবং টেস্ট করে দেখতেছি। সো আমরা খাবার দাবার আমাদের কন্টিনিউ চলছে, আপনারা ও সবাইকে আমন্ত্রণ রইল খাবার জন্য। সো দর্শক ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।